আমাদের ইসমাইল ভাই জানেন আঞ্চলিক ভাষায় কথা বলে। তো আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা ইসমাইল ভাইকে শিখাইবো। ইসমাইল ভাই আমার সাথে সাথে বলতে হবে।
হ্যাঁ আছি আমি।
বলো বীর,
বলো বীর,
উন্নত মমশির,
উন্নত মমিসিং,
উন্নত মমশির।
উন্নত মমিসিং।
এই ধরনের কথা বললে কাজী নজরুল ইসলাম সে কবিতা লিখছে, দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্গিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। সে ওই দিন শিখাইতেছে, কইতেছে লঙ্গি নিতে হবে রাত্রি নিশীতে। লঙ্গি রাত্রি নিশীতে কেন নিতে হবে? এখন বললাম যে উন্নত মমশির, সে কইতেছে উন্নত মমশিং।
আপনি কিরা কইছুন আমারে?
আপনি আমার সাথে আবার বলেন, বলো বীর, উন্নত মমশির।
বলো বীর, উন্নত মমিসিং।
এই এই মানে কি আর বানের কবিতা শুরু করছস তোরা?
স্যার মুয়ার বাসা ভালা করুন যে কইলাম, এটা কি কইতেছুন আপনি?
ভাষা ভালো করতাম। তুই কি করছিস? কি আর মমিসিং?
উন্নত মমিসিং না আমরা?
আচ্ছা, আমরা কবিতা শিখতেছি, আপনি নয় শুনতে লেগে
এন আইছে তো কই চিল্লা চিল্লি হইনা কি শুরু করছস তোরা? এন এন যাকে শুরু না করছস কি?
আপনি কি মনে করছেন আমরা কবিতা পারি না?
হ্যাঁ, কসুর কবিতা মারো তোমরা, কবিতা মারে।
স্যার আপনি, স্যার আপনি আমার সামনে তো জান, আপনার দেখলে আমার রাগ উঠে।
ভাই আমি একটা কবিতা কইয়াম, স্যার শুনবেন।
আচ্ছা ক ক দেখি তুই কিরকম কবিতা কস, ক।
এদিকে যান, এদিকে যান, এদিকে যান। কবিতা পারি না আমরা।
আর ক দেখি কিরকম পারস।
দয়াল গুরু তোমার নাম সুরু গালিম শাহ, ভরসা দিন খুলাসা, শালদিঘার অব্বানি করতেছেন একটা নেমানি, বাইরালের হেকিয়া ইউরোইছে হিকিয়া, সুন্দরের হাল্ল মারছে একটা ঠাল্ল, আসলে একটা সাল্লা। আমরা উত্তর পাড়ার কাইলা আমার নিচে গা তুললা নেহালায় দিছে একেবারে হাত হইলা,
চুপ কর, এই তো এই কবিতা শুনি না। এই স্যার স্যার
নেহালায় দিছে একেবারে হাত দিলে সামনে বসে আসুন উড়াই নগিয়া দিত আমার কপালটা বুড়া, আমার ধাক্কা মারে হালায় দিছে এক আশি বছর বুড়া।
স্যার কইছি।
আমি বুড়ারে মারছি একটা মুড়া, বুড়া হয়েছে একেবারে জুড়া। বাদে গেছি গা বাদে হর বাদে হরের বাইতে নি কাপড় কিনতে জামদানি আর আছে কেমন ভালো মানুষ, এটা তো আমরা আগে থেকে জানি। পরে গেছি গা ফুব ডরে নিয়ে উঠছে মনডর, রাস্তাঘাটও দেই সমানে ঘর, ফুব ডরের নেতা হয়েছে আমজাদ কাই বলে দিনা তো মানুষ কা। পরে গেছি গা আমি ফাটলি, সামনে বসে একটা কেটলি, কেটলিতে খেলছি উষ্টা টিয়া মানছি দশটা। পরে গেছি গা আমি কোনো কন্যা হেনার এক বেটা কইতেছে নতুন খবর যাও না। আমি কইছি চাচা এটা তো আমরা শুরু ভালো তো রয়েছি না। পরে গেছি গা নল্লা ভাড়া হেন গেছে তোমার কাম হারা, সামনে বসে মুসা ফিট না করে তো সেদিন আমার হেসা। পরে গেছি আমি জুগাড়ি আনছি কত মুলারাডি, আমার বউ দিকে কইতাছে কত দে আনছুন, আমি কইতাছি বারো, বউ তো হালমারি টরছে আমার গারো। আমি কইছি আল্লাহ বোন তুমি আমার সারো, বউ টাকা ভিতরে খয়রা আমার দিছে সাইরা। আমি লইছি বা একটা সইরা সাইকেলের ভিতরে বইরা গেছি গা যাইরা, হেনের এক বেড়া তো আমার দিত সামাইরা, আমি দিছি বেড়ার উল্টা বা মাইরা, বেড়া গেছে বইরা, আমি বাড়িতে হয়েছি দইরা, আমার গরম ভাঙে গেছে দরম, বউ গেছে সরম, বউ গেছে বাইকা বিয়া দিছে আজ্ঞা। আমি বিয়া করছিলাম ভাই ঢাকা মহাখালী, আমার হচ্ছে তিন শালি, এরা কতক্ষণ পরে পরে মিস কল দেয় খালি। এক শালির নাম হচ্ছে স্বর্ণা, হেসা বলে হচ্ছে বন্যা, আর এক শালির নাম হচ্ছে রুবি, তুলছিলাম তার একটা ছবি নিচে গা আমার ভাবি, বাইরে দিছে দেহায় আমার ডাহা বেহায়া। আমি তো হালুয়াঘাট ডিগ্রি কলেজে আবার লেখাপড়া করি, বট গাছ দিয়ে বাড়াচ্ছিলাম গরুর গাড়ি, গরুর গাড়ি গরুর গাড়িতে সইরা কলেজে যাইলে কলেজে যাওয়ার সময় দেখলাম দুইটা সাপ, সাপ দেখে কইতেছি বাপ রে বাপ, যে সাপ এক একবার কামড় দিলে তো দশ বার দশ বার দেওয়া লাগবো বাপ। ভাই এই মুহূর্তে দুই সাপ লাগিয়ে পড়ছে কাপের কাপ, তখন গেছে আমি বিপদে পড়া বুদ্ধি শুদ্ধি কইরা গরুর গাড়িতে গেলাম, সইরা গরুর গাছ গরুর গাড়িতে আছে একটা বাতি পড়ে আছে আমার সাথী, বাতিত নাই তেল, পারছে দুইটা বেল, এক বেডিরে দিছি আমি দুইটা বেল, বেডি আমার দিছে এক পোয়া তেল, এই তেল লয়ে গেছি বাড়িতে, আমার বউ করতেছে পোয়া, আমি গেছি বানাইলো কয়েকটা পোয়া, পোয়াটা খায়া করতেছি কি কইম ভাই কৌতুক বেত নিছি না যৌতুক। পরে গেছি গা আমি গাজীপুর, কিনালছি এক কেজি খেজুর, খেজুর গেছে মধ্যে আমার বউ লাগাই দিছে কাজ্জা, বউ করতেছে হুড়াহুড়ি ভাঙ্গেছে ভাঙ্গেছে তার হাতের ছুরি, পরে হিরাই দিছে আমার সেরি, আমার সেরির নাম হচ্ছে আঙ্গুরা, গত বছর ভাঙ্গে গেছে বেগুরা। পরে গেছি গা আমি সিলেট নয়া বন্দর গিয়ে কিনালছি একটা বান্দর, ফ্যানের মাংস তো আমার হাতে দর, আমি লই আইতেছি বান্দর সামনে লাগুত পাইছে এক মাত ভর, মাত ভরে কি করছে বান্দরে মারছে হুরা দৌড়া একবারই, বান্দরে ধরেলছে মাত ভরের দাড়ি। পরে আমি সাইরে দিয়ে তো এসেছি তাড়াতাড়ি। পরে গেছে আমি চট্টগ্রাম, কিনালছে একটা তেলের দাম, উঠছি গাড়ির তেল লই এসেছি বাড়ি, আমার বউ কইতেছে বাধ্যনি সুরত কুত্তা গেছে ভারত। পরে গেছি গা আমি ভাই বেড়া ভাঙ্গা, আনছি কতটি কামরাঙ্গা, দোহানদার জইলা কামরাঙ্গা দিছে বললা, গাগরা ফাড়ার বাবুল রানছে একটা জুল, আমার চাচা আনিচ্ছে সব কালছে বুঝছা, গেছলাম পুণ্যা আইসি হুন্যা হালতিরে হেক্কে রইছে বেক্কা, তার বাইসে হুক কইরা দৌড় ফাইরা আসছে এক কইরা চড্ডা মারছে টাস কইরা, শুনছে শাল দিঘা রুকু মনে হচ্ছে দুঃখু, শুনছে গাগরা হর রাজ্য লাগাই দিছে বন্ধ জোরে কাজ, শুনছে নসির হেটটা লইছে দুইটা বেটটা, শুনছে নাগানের ডাক ক বেড়াইলে আগ, শুনছে সুদ্ধা ক দুর্জালা দুর্জা। পরে বাড়িতে আসছি ভাই ছোটবেলার শখ আব্বার কুলুটা দুর্গাপুর গিয়ে পাহাড় দেখবাম, আব্বা সারাদিন তাই দোহানো সমস্যাটাই তো ভাই এখানো। পরে আমি গেছি গা নিজে দুর্গাপুর বাজার হয়ে শিবগঞ্জ গায়ে গেছি গা রানী খং, হেন গিয়ে দিই তো আমার এক নতুন সং, আমার এক শালি সোমেশ্বরী নদীর খেলাইতেছে জালি, আমি ভাই শালি জালি খানি দেখে আর থাকতেছি না ঠিক, আমি উনাই মরছি গাঙ্গ সমানে মাছ লাগতেছে আমার ঠ্যাঙ্গ। আমি কইছি কি শালি তুমি এনে কি হর? কদুলা ভাই মাছ মারতাম আইছি। কইছি মাছ পাইছো? কজা পাইছি। কি মাছ পাইছো? ইসা মাছ পাইছি। পরে আমি একটা ইসা মাছ দিয়ে কবিতা বানাইলাম, ইসা মাছ খাও না শালি, ইসা কমিসা কথা সাতটা কো হাসা কথা কোটটা কো আমার বাসা তেলাপিয়া মাছের তেল তেলানি গুত্তারে কো বাইর বাইর কেরানি জালি সুরহা উতরাইলা বেও শালি তুমি বাড়ির যাও মাছ রান্ধো গুস্তু রান্ধো রান্ধো তুমি ডাল, তোমার বোন বেড়ানতে বাজ না হইলে কাইল। শালি আমার এই কথা অন্য কইতেছে দুলা ভাই এত সুন্দর কবিতা বানাই আলছুন, তাহলে উত্তরতে ভারতের গাছটি দিয়ে হাসাইতেছে এটা একটা কবিতা কয়ে লাইন। পরে আমি উত্তরের ভারতের গাছটি দিয়ে একটা কইলাম যে ছাগলে সাইডে গাছের চাল কুত্তা খাই আছে বাঘের গাল, শালি এই কথা শুনে আমার মারছে ফাল, কব আমি বাড়ির যায়া আমার দেম কয়া হাসে আমার হরি লোকে কয়ে দিছে, আমার হরি তো না পাগল আছে জামাই বলে কবিতা কই ধরুন একটা কোহান জানে শুনি। তো আমি কইলাম যে আপনি আমার হরি বাড়িত নাই দেউরি অন্য যে কিতা করি কো না বাজান একটা কহান। পরে কইলাম যে সিসিঙ্গা খাওয়া যায় মধু মৌসাকে দোয়া যায় মধু, আপনি আমার দাদু। হরি ভাই কথা আমার হুন্যা মাথার চুল ভাই ব্যক্তি সিরিয়াল যে টাইম না কয়টা যে সিরসি রাখতাছি না আমি কই না আপনারা রাউন্ড সবাই জানি না। আমার খালার বাড়ি হইছে ম্যাক্সিমুল আলাইবিডি মাথার চুল বয়ে রয়েছে আমার খালাম্মা, বাড়াইতে বয়ে রয়েছে আমার খালার তো বোন রেশমা, আমি তো বুলেটে খেলছি পায়জামা, সেরি তো সমারে ফালাই দিছে আমার চশমা, খালাম্মা কইতাছে করিস না বাজান গরিমা।
পরে আমি কইলাম আমনের শরীর আছে ডাঙ্গা, অনেক পোলাপানে যদি কেউ হুনতারে কেউ তো করতো না হাঙ্গা। তো খালাম্মা কোথায় জীবনে শুনছি না হাতে গুতে, আজ শুনাইছে আমার বোন ফুতে। শালদিঘা শামসু ডাক্তার, আমার বাস্তির নাম তো শেফালি আক্তার, আমার নাম হচ্ছে এনামুল করিখালি গন্ডগোল। আমার দাদা শ্বশুরের নাম হচ্ছে আলম, আগে ব্যস্ত কলম, মোহন জাইনজল বাজার হবে বেলম। আপনার কাটতে গেলে ছিঁড়ে গেলে ফুরে গেলে ফাইলে গেলে ফাইসে গেলে লাগাই দিবেন পাঁচশো বাইশ টাকার বাম, লাগাই দিলে সঙ্গে সঙ্গে কাম, যদিও না কাম তাহলে আমার শ্বশুরের কোম্পানির বদনাম, আমার উপর দুর্নাম। নরসিংদী সাগর কলা শতকের কমলা শ্রীমঙ্গলের আনারস রাজশাহীর ফজলে ময়মনসিংহের যিনি হালুয়াঘাটের কচি ডাবের পানি তৈরি করছে এনামের কোম্পানি। মনে করেন এনাম একটি চকলেট বিক্রি করতে হবে তা নয়, মনে রাখবো নিজের পকেটে পয়সা না থাকলে কারো কাছ থেকে ধার করেন, দুইটি চকলেট নিয়ে যান, একটি নিজে খান আর একটি ভাবিজানকে খাইতে দেন। যদি জিজ্ঞেস করি এনাম কেমন, যদি মনে করেন, যদি বলে কালো তাহলে মনে করবেন খুব ভালো। রাজ্জাক সাবানা রোজিনা মনে করবেন শ্বশুর বাড়ি একটি দাওয়াত খেলেন, পোষে পুরুষরা মাকে দাল ফাল্গুনে বেল চৈত্রে চালিতা বৈশাখে নালিতা জ্যৈষ্ঠে জ্যৈষ্ঠের মতো আষাঢ়ে দই শ্রাবণে কই ভাদ্রে তালে পেশে আসেন হলো অগ্রাণে কুসুম মাছের ঝুল ঘন ঘন লারা উত্তরে ডালা যার মা বালা তার জিউ বালা ঘন ঘন কথা হারাইছে কে ধাইল মরছে দোষে এক বেটি নাক কাটা গেছে আর এক বেটির দোষে। জল জল ইন্দ্র জল পৌষ মাস সদর নার মাঝে শ্যামলা ফলের মাঝে কমলা মাছের মাঝে সগনের মাঝে মই খাইতে ভালো দই পড়তে ভালো বই। যাই হোক ভাই, সে কইলেও আমরা বলে কবিতা পারি না।
স্যার, ও স্যার, আন্নের থেকে না হয় বেশি পারে।
হ্যাঁ, এতক্ষণ যা শুনছি আমার কান দুইটা বইরা ঠাস হয়ে গেছে গা।
হ্যাঁ, তাইলে তাইলে স্যার আপনার আমি কি ভাই পড়বাম?
এরকম কবিতা কয় মানুষ? হ্যাঁ, পড়তি না।
এতদিন থাকলাম একটা কবিতা বন্তরে শিয়াই তারলাম না।
তবে আজকের এই মঞ্চে আইসা একটা জিনিস সবচেয়ে ভালো লাগছে, কারণ তালির যে একটা শব্দ এটা আমরা পাইনি। না পাওয়ার পিছনে বিশাল কারণ আছে। কারণ হইল এক হাতে কি তালি বাজে ভাই? এক হাতে সবার ডান হাতে মোবাইল, এক হাতে তালি বাজাইব কেমনে? এই মোবাইলের লেগে আজকে তালি পাওয়া যায় নাই। তো আমরা অনেক কথাবার্তা বলেছি, ভাষায় ভুল বেয়াদবি হতেই পারে, যদি ভুল করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের এনাম ভাই এখন শেষ দিয়ে আমাদের আমরা বিদায় নিব।
তো দর্শক, আমরা আসলে স্টেজ পারফরম্যান্সের কোনো লোক না, আমরা সাধারণ গ্রাম্য ভিত্তিক কন্টেন্ট বানাই। আমি প্রমাণ করে দেখাইছি যে গ্রামের ভাঙাচোরা টিনের ঘরে থাইকাও সারা বাংলাদেশের মানুষের নজর যে কারা যায় সেটা ইসমাইল বাইরে দিয়েই সম্ভব। এবং শিক্ষা দীক্ষা উচ্চ শিক্ষা ছাড়াও আঞ্চলিক এবং মায়ের ভাষা দিয়া যে মানুষের জয়, মানুষের হৃদয় জয় করা যায় সেটা ইসমাইল বাইরে দিয়ে আমি সম্ভব করে দেখাইছি। আপনারা সেই প্রচেষ্টায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।